Hello everyone, good morning, welcome to our new blog. আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। সকাল সকাল এই যে সব জিনিস নিয়ে বসে পড়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রত্যেকটা জিনিসই বেবি হাগের, আর আমার বেবির জন্য আমি সব কিছু বেবি হাগ থেকেই নিই, মানে ফার্স্ট ক্রাই থেকে অনলাইন থেকে বেশিরভাগ শপিং করা হয়। কিন্তু গতকাল গেছিলাম মেয়েকে নিয়ে ডক্টর দেখাতে কৃষ্ণনগর, তো ডক্টরবাবুর আসতে একটু লেট হচ্ছিলো, তো সেই জন্য একদম সাইডেই, বেশিক্ষণ লাগে না, মানে পাঁচ মিনিট আর কি দূরে। তো সেই জন্য তোমার দাদাভাই বললো তাহলে চলো একটু বেবি হাগ থেকে ঘুরে যাই। এর আগে পরে ভেবেছি যাওয়া হয়নি কখনো, তাই একটু গেছিলাম। তো সেখান থেকে মেয়ে এখনো খেলনা সেভাবে মানে মেয়ের জন্য কেনা হয়নি, আরও তো এখন খেলতেও পারে না সেভাবে, অনেকটাই ছোট। তবুও তোমার দাদাভাই দিচ্ছে যে ওকে এখনো পর্যন্ত কিছুই কিনে দিলাম না, তো একটা ডল অন্তত নাও, আমাদের ডলের জন্য এই একটা ডল তোমার দাদাভাইয়ের পছন্দের, এটা সফট টয়েস, আর বেবিদের জন্য সফট টয়েসই একদম বেস্ট, তার কারণ ওরা তো এখন হাত মুখে দেয়, তো এটা ওটা টানা হিচড়া করে, সেই জন্য এই যে এটা নেওয়া হয়েছে। কেমন হয়েছে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। একদম আমাদের ডলটাও যেরকম এই ডলটাও সেরকম, এগুলো পরে ঠিক করে রাখছি। আর এটা আর কি দেখাবো, এটাও বেবি হাগের, তবুও তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এগুলো ইউজ করার মতো এখনো বয়স ওর হয়নি, তবুও নিয়ে রাখতে হচ্ছে, আজ না হোক কাল প্রয়োজন তো পড়বেই। তাই জন্য এই যে কটটা নিয়ে আসা হয়েছে। দেখো কোয়ালিটি তো ভীষণ ভালো, মানে কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। বেবি হাগের বেবি হাগের জিনিস এমনিতেই খুব ভালো হয়। তো এটা লুজ, এই যে নিচ থেকে ঠেলা মারলেই খুলে যাবে। তারপরে দেখাই এই যে বাথটব, এটা একটু খুলে দেখাতে পারলে ভালো হয়। দাঁড়াও, প্যাকিং করা রয়েছে, এটা সেটিং করতে হবে। এটা হচ্ছে ফোল্ডিং সিস্টেম, এটা হচ্ছে ফোল্ডিং সিস্টেম। তবে আমরা ভেবেছিলাম একটু অন্য কালার যদি পাওয়া যায়, সেরকম অপশন ছিল না, এই একটাই ছিল, ঠিক আছে। আর আরেকটু বড় হলে ভালো হতো, কিন্তু আরেকটু বড়টা আবার সেটা অনেক বড় ছিল। তো এই হচ্ছে এই যে মেয়ের বাথরুম, এখনকার জন্য একদম পারফেক্ট। আর এটা এক বছর পর্যন্ত ভালোভাবে ইউজ করতে পারবে। এটাও দেখো বেবি হাগের কালারটাও সুন্দর, যেহেতু বেবি গার্ল ওই জন্য পিঙ্ক কালার। কেমন হয়েছে তোমরা কমেন্টে অবশ্যই জানিও। আর হ্যাঁ, আরেকটা কথা বলি, তোমরা কমেন্টে বলছো যে দিদিভাই তুমি এত এত প্রোডাক্ট শেয়ার করছো, এটা ওটা তুমি শপিং করছো, সেগুলো আমাদের সঙ্গে শেয়ার করছো, আমাদের খুব উপকার হয়। তার সঙ্গে যদি তুমি দামটা মেনশন করো, তো দামটা ভিডিওতে বললে সবাই আবার একটু অন্যরকম ভাবে, সেজন্য সেভাবে বলা হয় না। তো যেহেতু তোমরা জানতে চেয়েছো তাই আমি বলছি, এটার দাম নিয়েছে এগারোশো কত বেশ দাম নিয়েছে, এখন দেখতে পাচ্ছি না, বিলটা আছে ঘরে। তো এটা এগারোশো কত বেশ দাম নিয়েছে। আর এই যে যেই ডলটা তোমাদেরকে দেখালাম, এটা এমআরপি আছে ছশো পঁচানব্বই, এই যে ছশো পঁচানব্বই, কিন্তু ডিসকাউন্টে তো ছশো ছশো দশ পনেরো এরকম পড়েছে। আর এই যে এটা, এটা আছে হচ্ছে এই যে পাঁচশো পঁচানব্বই, এটাও ওই পাঁচশো সাড়ে পাঁচশো মতো নিয়েছে। আর হচ্ছে দুটো দুটো ড্রেস, এই দুটো ড্রেস তোমাদেরকে দেখাচ্ছি। মেয়েকে নিয়ে গেছিলাম, এবার ও তোমরা আগের ভিডিওতে দেখেছো প্রচন্ড ঘেমে যাচ্ছিল, মানে জামা বাড়ি থেকে সেভাবে নিয়ে যায়নি কিছু, যে স্লিভলেস কিছু একটা পরাবো সেরকম নিয়ে যায়নি। আমি জানি বাইরে বেরোলে ঠান্ডা, সন্ধ্যের পরে শীতের পোশাক নিয়ে গেছি। তো ওই জন্য এই যে বেবি হাগের ঢোকার পরেই তোমার দাদাভাই বলছে কি একদম সরু ফিতে বাঁধা বা কিছু ওরকম টাইপের কি পাওয়া যায় কিনে মেয়েকে তাড়াতাড়ি পরাও, মানে ও এত ঘামা ঘামছিল, পুরো পিঠটা ঘেমে জল হয়ে যাচ্ছিলো, তাই জন্য এটা কিনেছিলাম। কিন্তু এটা তো ওয়াশ না করে পরানো যাবে না, তারপরে আর পরানো হয়নি। তো এটা আমার মেয়ের বয়স এখন সাড়ে তিন মাস এখনো হয়নি, ঠিক আছে? ওর তিন থেকে ছ মাস কিনলে হয়ে যায়, কিন্তু হয়ে যায় বলতে তিন থেকে ছ মাস বয়স অবধি কেনা উচিত, কিন্তু আমি কিনেছি ছয় থেকে নয় মাসের। এই দেখো, দেখো সিক্স টু নাইন মান্থ, কিন্তু আমার মেয়ের বয়স তিন সাড়ে তিন মাস এখনো হয়নি। তো এই সাইজটাই ওর জন্য পারফেক্ট, মানে থ্রি টু সিক্স মান্থ যদি হয় সেগুলো ওর গায়ে হবে না। তো সেই জন্য এই যে তিনটে কালার কেমন হয়েছে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। তিনটে সেট ছিল, এই যে তিনটে নেওয়া হয়েছে। আর এটার দাম নিয়েছে তিনশো নিরানব্বই, তিনটের দাম তিনশো নিরানব্বই। আর এই একটা শর্ট প্যান্ট, এগুলোর কালার অপশন ছিল না, একটাই ছিল, না হলে ভাবছিলাম যে এটাও একটা সেট নিয়ে নেবো। তো এই যে কিউট একটা প্যান্ট, এটাও দেখো এখানে লেখা আছে নিউবর্ন, কিন্তু এটার এই যে সিক্স টু নাইন মান্থ, এটার প্যাকেটটা আলাদা, সিক্স টু নাইন মান্থ, এটাও তাই নিয়েছি। আর এটার দাম নিয়েছে হচ্ছে একশো নিরানব্বই, প্যান্টের দাম একশো নিরানব্বই। আর কিছু ও আর কিছু নেই এখানে। তো এই জিনিসগুলোই মেয়ের জন্য নেওয়া হয়েছে। প্রত্যেকটা জিনিস কেমন হয়েছে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। বেবি হাগের জিনিস তো আলাদা করে বলার কিছুই নেই, তবুও তোমাদেরকে আমি সমস্ত ডিটেলসে বলে দিলাম, কারণ তোমরা অনেকেই আমার ভিডিও দেখে আইডিয়া পাও, তারপরে আবার অনেকে কিনতেও চাও, সেই জন্য আমি পুরো দামটাও মেনশন করে দিলাম, তোমরা জানতে চাইছো বলে। তো চলো এখন মেয়েকে স্নান করাবো, মেয়েকে রেডি করবো, পরে আবার আসছি।
চলে আসলাম খাওয়া দাওয়া করতে, সবার খাওয়া হয়ে গেছে, আমি আজকে লাস্ট। এই হচ্ছে শাকের ঝোল, আর এখানে রয়েছে বাঁধাকপির ঘন্ট, আর এটা হচ্ছে যে টমেটোর চাটনি।
মাছের মাথা রয়েছে, লাউ ঘন্ট হবে, তবে আজকে এত কিছু আর রান্না হবে না। ওইদিকে মা আবার চিকেন নিয়ে এসছে। আর এই হচ্ছে দুধে ভেজানো স্বাদের পিঠে, এখানে রয়েছে পাটিসাপটা। তো চিকেন রান্না হবে একটু পরে, ওই জন্য আর বেশি কিছু রান্না হয়নি।
বিকেলবেলায় মাথাটা প্রচণ্ড ধরেছে, তাই মাকে বললাম একটু লিকার চা করে দিতে। আর ওই জন্যই মা আবার আদা দিয়ে একটু লিকার চা করেছে, এক কাপ চা।
ওরে বাবা রে বাবা,
আর ওইদিকে ওই যে দুটো ঠাম্মা বসে আছে চা খাচ্ছে।
রুমাল রুমাল আমার গার গুড় দেখ কি করছে
হ্যাঁ কি ই বাবা।
দেখছো, মনে হয় আমার শিগগির ব্লাউজ।
সন্ধেবেলায় মা চলে গেছে রান্না করতে। আমি এদিকে বিছানাটা ঠিক করে নেব। মেয়ে অলরেডি কান্নাকাটি শুরু করে দিয়েছে, ও ছোটো দিদুনের কোলে রয়েছে। সমস্ত জামাকাপড় শুকিয়ে গেছে, এখন ভাঁজ করছি। সকালবেলায় যখন ব্লগটা শুরু করি তখনও পর্যন্ত একদম সুস্থ স্বাভাবিক ছিলাম, ঠিক তার কিছুক্ষণ পর থেকেই শুরু হয়ে যায় আমার মাথা যন্ত্রণা। তবে দুপুরের দিকে বা বিকেলের দিকে অতটাও বেশি ছিল না, হালকা ছিল, ভেবেছিলাম নর্মাল হয়তো। কিন্তু সন্ধে টাইমের পর থেকে এই যে তোমরা দেখতে পাচ্ছ এখন আমি কাজ করছি, এখন থেকে অলরেডি আমার শুরু হয়ে গেছে প্রচণ্ড মাথা যন্ত্রণা, যেটা আমার নার্সিংহোমে থাকতে হয়েছিল। অ্যানাস্থেশিয়ার কারণে এই সাইড এফেক্টগুলো হয়। আর এরকম মাথা যন্ত্রণা মানে এই প্রথম এক নার্সিংহোমে হয়েছিল, তখন না হয় সিজারের পরে হয়েছিল ভেবেছিলাম সেটাই। আজকে কেন হলো বুঝলাম না, হঠাৎ করে। রাত্রে ওষুধ খেয়েছি, বারবার মানে মনে হচ্ছে যেন বমি হয়ে যাবে, এত অসহ্য মাথা যন্ত্রণা। মা কপাল টিপে দিয়েছে, তোমার দাদাভাই কাজের থেকে এসে ও কতক্ষণ কপাল মাথা টিপে দিয়েছে, কিছুতেই আমার কমছিল না। তো মেয়েকে নিয়ে সকাল সকালেই শুয়ে পড়েছিলাম। ও জাস্ট দেখা করে চলে গেছে বাড়িতে। তোমার দাদাভাইয়েরও তো শরীরটা খারাপ, তো ওকে বলেছিলাম তুমি বাড়ি চলে যাও, এখানে থাকলে ঘুম হবে না। আর এই যে সোনামা এদিকে কান্নাকাটি করছিল। রান্না বান্না কমপ্লিট, তোমার দাদাভাই মাত্র আসলো, তাই আমি ভাবলাম যে আগে খেয়ে নিই, কারণ প্রচণ্ড মাথা যন্ত্রণা হচ্ছে, ওষুধ খেতে হবে। এই যে আজকে রান্না হয়েছে চিকেন, গরম গরম একদম ঝাল ঝাল চিকেন কষা। এই দিয়ে একটু ভাত খেয়ে নেব।
ছোট থালে খাওয়া, তাই তুমি ছোট থালটা দিচ্ছ।
ছোটো তাহলে যে ঠান্ডা সময় লাগবে।
বাপি আসো
দামা
বেশিক্ষণ বস।
ঝোল দাও। Good morning. পরদিন সকালে ক্যামেরাটা আবার অন করলাম। একদিন আর ব্লগ শেষ করতে পারছি না, কেন জানি না। গতকাল দুপুর থেকে প্রচণ্ড মাথা যন্ত্রণা শুরু হয়, যেটা আমার নার্সিংহোমে থাকতে হয়েছিল সিজারের ঠিক দুদিন পরে, তিন দিনের দিন। যেমন মাথা যন্ত্রণা তেমন বমিও হয়ে গেছিলো, মানে মাথা যন্ত্রণায় সহ্য করতে না পেরে বমি হয়ে গেছিলো। তো ঠিক সেই রকম আবার যন্ত্রণা শুরু হয়েছিল গতকাল রাত্রে। দুপুর থেকে হালকা হালকা ছিল, অতটা বুঝতে পারিনি। সন্ধ্যের পরে গিয়ে প্রচণ্ড আকারে মানে যন্ত্রণাটা বেড়ে যায়। ওষুধ খাওয়ার পরেও কিছুতে কমছিল না। তারপর গ্যাসের ওষুধ খেলাম, তারপর বারবার মনে হচ্ছিলো বমি চলে আসছে, গা গোলাচ্ছে, প্রচণ্ড অস্থির। এদিকে মেয়েকে নিয়ে মেয়ে ঘুমাচ্ছে না, তো সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে না মানে দুপুর থেকে রাত্রিটা খুব খারাপ গেছে। তো সকাল সকাল উঠে একটু কমেছে, কিন্তু পুরোপুরি ঠিক হয়নি এখনো পর্যন্ত। তবে আজ হচ্ছে সরস্বতী পুজো, এবছর সরস্বতী পুজো নিয়ে কোনো প্ল্যানিং নেই। তোমার দাদাভাই সকালে কাজে চলে গেছে, মেয়ে এখন অনেক ছোট, তো ওই জন্য কোথাও যাওয়া হবে না, পুজো করতে পারবো না, কোনো কিছু করতে পারবো না। তারপর শুধু শুধু প্ল্যানিং করেও লাভ নেই, তো সেই জন্য এবছরটা এইভাবেই কাটবে। সোনামার প্রথম সরস্বতী পুজো এবার, কিন্তু ও তো সেটাও কিছু বুঝবেই না, তবুও ইচ্ছে আছে। পাশে যেহেতু প্রাইমারি স্কুল, আর প্রাইমারি স্কুলের পুজোটা সেই ছোটোবেলা থেকে প্রাইমারি স্কুলেই পুজো দিয়ে আসছি। পুজোতে প্রত্যেক বছর হয়তো কোথাও ঘুরতে বেরোনো হয় না, কিন্তু মাঝে মাঝে এদিক ওদিক ঘুরতে গেছি। ঘুরতে গেলে কি হবে, প্রাইমারি স্কুলের পুজোটা নিয়ে আলাদা একটা ইমোশন আছে আমাদের। ছোট থেকে সেখানে পুজো দেওয়া, মা নাড়ু মুড়ি খই সব পাকিয়ে দিত, সেগুলো নিয়ে যেতাম। সকাল সকাল উঠে মা স্নান করিয়ে দিত, শাড়ি পরিয়ে দিত। ছোট থেকে সেই শাড়ি পরে পুজো দিতে যাওয়া, সরস্বতী পুজোতে শাড়ি পরা, ছোট ছোট বাচ্চারা পাঞ্জাবি পরে, মানে এটা আলাদা একটা ভালো লাগে আমাদের। আর এই সরস্বতী পুজোর দিন থেকে শুরু হয় ভ্যালেন্টাইন্স ডে। তো যাই হোক, ভালো লাগছে, ছোট ছোট বাচ্চাদেরকে দেখতেও ভালো লাগে। তো যাবো একটু, মা একটু বললো যে আমাদের পুচকুসোনাকে নিয়ে একটু যাবো, দেখা যাক কখন যাওয়া হয়। ভিডিওটা শেষ করবো, তাই জন্য ক্যামেরাটা অন করলাম। তো দাদাভাই বলেছিল যে কোথাও যাবে কিনা, কোনো রকম প্ল্যান আছে কিনা। আমি বললাম থাক, দরকার নেই, ছোটো বাচ্চা নিয়ে বাড়ি থেকে বেরোনো একটা ঝামেলা, আর নিজেরও মানে শরীরটা ভালো নেই, ওই জন্য আর ভালো লাগছে না। তো যাই হোক, চলো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। নেক্সট ব্লগটা তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর পাশে প্রাইমারি স্কুল, একদম বাড়ির পাশেই, তো সেখানে একটু যাবোই। দেখো মেয়ে কান্না শুরু করে দেয়, মানে ক্যামেরাটা হাতে নিতেই পারে না। যাই হোক চলো, টাটা।